আজকে আমি খুবই সেন্সিটিভ একটা টপিক টাচ করব। তো প্রথমে বলে নিতে চাই, কারো যদি আজকের ভিডিওটা থেকে তোমার মানে খারাপ লাগে তাহলে আমি সরি, একদম সত্যিকারের কথা সরি। আজকের টপিকটা হচ্ছে what is death, মৃত্যু কি। তো কথা হইতেছে এটা নিয়ে কেন আমি কথা বলবো, কারণ আমার পিসি, আমার এক কাকা, আমার পিসু, আমার মাসি, সবাইকে আমি মরতে দেখছি এবং আমার বাবা মা এখনো বাইচে আছে। আমি ফিউচারে আরও অনেকগুলা মানুষের মৃত্যু দেখবো। কারণ কথা হইতেছে এটা পাত্তা দিই না আমরা কেউ, কিন্তু এই টপিকটা নিয়ে আমাদের চিন্তা করতে হবে। এই অ্যাম্বুলেন্সের আওয়াজ শোনা যাইতেছে, আবার অ্যাম্বুলেন্স যাইতেছে রাস্তার পাশে বাসা আমার। এখন কথা হইতেছে আমি অনেকগুলো মৃত্যু দেখছি এবং আরো অনেকগুলো মৃত্যু দেখব। আমি এইভাবে আমার ভাই বোনদের সাথে কথা বলি না, কারণ তারা একটু আনকমফোর্টেবল হয়ে যায়। তো এই টপিকটা নিয়ে তোমাকে চিন্তা করতে হবে সময় থাকতে। আমি এই টপিকটা নিয়ে অনেক চিন্তা করি। তো যদি দেখো তুমি একটা জিনিস বলা শুরু করতেছি, যদি না শুনতে চাও যাও, রে আমি তোমার জোর জবরদস্তি করে শোনানোর কিছু না। তোমার ইন্টারেস্ট থাকলে তুমি নিজের থেকে শুনবা, ইন্টারেস্ট না থাকলে শোনার কোনো দরকার নাই। আমার বেসিক নেচার, আমি এইসব ভিডিও বানাই তাই বানাইতেছি। তো প্রথমে তোমাকে একটা জিনিস বুঝতে হবে, সিম্পল উদাহরণ দিব। আকাশ থেকে সূর্যের আলোতে জল বাষ্প হয়ে উপরে ওঠে, আমরা তখন বলতে পারি জলটা মারা গেছে, বাষ্প জন্মায় গেছে। তারপর এই বাষ্পটা মেঘ হইতে হইতে আবার পানি হয়ে পৃথিবীতে ব্যাক করে। তখন আমরা বলতে পারি যে মেঘটা মারা গেছে এবং জল আবার তৈরি হয়েছে। তো ঠিক একইভাবে প্রত্যেকটা জিনিস চেঞ্জ হয়। আমরা ওই চেঞ্জ হওয়াটাকে ডেথ বলতে পারি অথবা চেঞ্জ বলতে পারি। মেইন বিষয়, তোমার এই পুরা বডি জাস্ট মাটির উপাদান দিয়ে তৈরি। প্রত্যেকটা জিনিস মাটিতে পাওয়া যায়। তোমার বডিটাকে মাটির সাথে রেখে দাও, পয়সা একদম মাটির সাথে মিশে যাবে, বা পোড়াও মাটির সাথে দিন শেষে মিশবে। Who am I টপিকের ভিডিওটা যদি তুমি একটু আগে দেখে থাকো তাহলে তুমি বুঝতে পারবে তোমার হাত পা তুমি না। তার মানে কি, আমাদের এই বডিটা আমরা না। জিনিসটা অনেক ডিপ, তাই সবার জন্য না আজকে ভিডিওটা, তোমরা বের হয়ে যাও। যদি খুব ইচ্ছা করে শুনতে তাহলে শোনো। আমরা সেলফ আইডেন্টিফিকেশনের মাধ্যমে নিজেকে বুঝাইছি যে তুমি রোহন, তুমি রোহন, তুমি ছেলে, তুমি এইটা, তুমি এইটা, তুমি ওইটা, তো বুঝতে পারতেছো। আমরা যখন ঘুমাই যাই, আমরা মি রিলেটেড মানে এই আমার রিলেটেড সব মেমোরিগুলা অফ করে দিই, তখন শুধুমাত্র পিওর কনসিয়াসনেস থাকে। যে জিনিসটা আমরা যখন জন্মাইছিলাম এক দুই দিনের, জাস্ট মনে করো আমাদের বডির একটা হার্ডওয়্যার, এটার ভিতরে মেমোরিগুলো সফটওয়্যার।
কোনো সফটওয়্যার নাই, জাস্ট হার্ডওয়্যার আছে, তখন পিওর কনসিয়াসনেসটা থাকে। ওইটা হইতেছে আমরা রিয়েল, যেটা আমরা এখন বর্তমানে ঘুমের সময় বা নিজের সাথে ব্রেনে কোনো কথা না বললে আমরা এই স্টেটটাকে অ্যাক্সেস করতে পারবো। তো আমাদের মেমোরির কারণে আমরা মনে করতেছি যে আমরা আসলে আছি, কিন্তু যদি তুমি দেখো তোমার বডির প্রত্যেকটা জিনিস তাদের মতো কাজ করতেছে, যেগুলো মাটি থেকে তৈরি হয়েছে এবং আবার ফিউচারে মাটিতে মিশে যাবে। তো তুমি আসলে ওই মেমোরিগুলো না। মেমোরি মানে কি? তুমি ওই ওই সফটওয়্যারগুলো না, অ্যাপসগুলো না। যদি ওই উদাহরণে দেখো, একটা কম্পিউটারের মধ্যে যে অ্যাপসগুলো থাকে, আমাদের এই ব্রেন যদি একটা কম্পিউটার হয়, আমাদের ব্রেনের মধ্যে মেমোরিগুলো হইতেছে ওই অ্যাপসের মতো। মেমোরি আউট হয়ে যায় না, অনেকের মেমোরি লস, তাও তো তারা বেঁচে থাকে। তো ওই কম্পিউটার থেকে সকল অ্যাপস অথবা আমার ব্রেন থেকে সকল মেমোরি ডিলিট করে দিলেও আমি আসি। তো ওই স্টেটটা হইতেছে পিওর কনসিয়াসনেসের স্টেট, যেই স্টেটের উপরে সব কিছু হইতেছে, পঞ্চ ইন্দ্রিয়র সব কিছু সেভ হইতেছে ব্রেনে। এই কারণে আমরা মনে করতেছি আমরা এটা আসলে আমরা হইতেছি এই সব কিছু যার উপরে হইতেছে, মানে ওই হার্ডওয়্যারটা যেটা জন্মের সময় সবার মধ্যে সেম এবং এটা সব কিছুতে আছে। এই বডির কারণে ওইটা রিফ্লেক্ট হইতেছে, আবার যেখানে বডি নাই ওখানে রিফ্লেক্ট হইতেছে না। এই বডির একটা আয়ু আছে, এই আয়ুটা যেদিন শেষ হয়ে যাবে ওই দিন তুমি আবার তোমার ওই রিয়েল কনসিয়াসনেসে চলে যাবা। তো বিষয়টা অনেকটা এরকম, এই বডির কারণে রিফ্লেক্ট হইতেছে, কনসিয়াসনেসটা অটোমেটিক কাজ করতেছে। যেমন হইতেছে সূর্য থেকে যখন লাইট আসে আমরা দেখতে পারি না, সবকিছু অন্ধকার, কিন্তু তারপর যখন একটা চাঁদের উপরে পড়ে তখন আমরা লাইটটা দেখতে পারি। ঠিক একইভাবে কনসিয়াসনেস মনে করে এই বোতলটার ভিতরে আছে, কিন্তু আমরা দেখতে পারতেছি না, কারণ এই বোতলটা এতটা উন্নত না আমাদের বডির মতো। আর আমাদের এই বডিটা এতটুকুই উন্নত হয়েছে যার কারণে কনসিয়াসনেসটা আমাদের এই বডির মধ্য দিয়া কাজ করতেছে। এই জিনিসটা তুমি এখন কিছুই বুঝবা না, আমি কি বলতেছি তোমার মাথার উপর দিয়ে যাইতেছে আমি বুঝতেছি, কিন্তু এই টপিকটা নিয়ে তুমি চিন্তা করবা। তো এটা হইতেছে তুমি রিয়েল। আর কিছু বললাম না, এই টপিকটা নিয়ে অনেক কিছু বলার আছিল। মেইন কথা, তুমি যখন মারা যাবা তখন এখন ঘুমাইলে যে স্টেটে থাকো ওই স্টেটে আবার ফিরে যাবা, কোনো কষ্ট আনন্দ কিছুই থাকবে না। এখন জাস্ট নিজের আমরা মনে করতেছি আমরা এটা সেলফ আইডেন্টিফিকেশনের মাধ্যমে। ওকে, আর কিছু বললাম না।